নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
কিভাবে আপনার voters.eci.gov.in যে নতুন পোর্টাল, এই নতুন পোর্টাল থেকে আপনার নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করবেন তার সমস্ত তথ্যগুলো, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন, ডকুমেন্টস আপলোড, কী কী নথিপত্র লাগবে, কোথায় জমা করতে হবে, তার A to Z তথ্যটা এই ভিডিওতে পাবেন। তো বন্ধুরা, এই নতুন Voter card অ্যাপ্লিকেশন করতে গেলে আপনাকে যেটা করতে হবে, নতুন যে পোর্টালটা লঞ্চ হয়েছিল কয়েক মাস আগে voters.eci.gov., তো এই ওয়েবসাইটটি ওপেন করার পরে ফার্স্ট লগ ইন এবং সাইন আপ দুটো বাটন পাবেন। আপনাকে কিন্তু যারা রেজিস্ট্রেশন করেনি তাদের সাইন আপ বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নিতে হবে, আর যারা রেজিস্ট্রেশন করা আছে তারা লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরে ড্যাশবোর্ডটি কিন্তু এরকমই ওপেন হবে। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, ফিল ফর্ম 6 এই অপশানে ক্লিক করতে হবে। তার আগে জানিয়ে রাখি যে এই ভিডিওর মাধ্যমে যেহেতু আমরা সমস্ত তথ্যগুলো জেনে নেব, এমনকি আপনার ডকুমেন্ট সাইজ কী হবে বা পাসপোর্ট ফটোটাও কীভাবে রেডি করবেন, এছাড়াও কী কী নথিপত্র কোথায় গিয়ে জমা করতে হবে ভেরিফিকেশনের জন্য, বা সমগ্র ফর্ম ফিল আপ যে স্টেপগুলো আছে সেগুলো একটা একটা করে স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাকে বুঝিয়ে দেবো। সুতরাং ভিডিওটি কিন্তু ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। তো ফিল ফর্ম 6 এই অপশানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এরকম ইন্টারফেস বা পেজটি কিন্তু ওপেন হবে। বাম দিকে দেখতে পাচ্ছেন যে কটা স্টেপ আছে, এই প্রত্যেকটা স্টেপ কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এমনই কিছু নয়, সামান্য সামান্য ইনফরমেশনগুলো দিলেই কিন্তু হয়ে যাবে। এছাড়াও সমগ্র ফর্মটি কিন্তু এখানে আছে। একটা একটা করে স্টেপ কমপ্লিট করবেন এবং নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী স্টেপে এগিয়ে যেতে হবে। তো প্রথম যে স্টেপটি আছে সেটা হচ্ছে এখান থেকে আপনার স্টেট যেটা আছে স্টেটটাকে সিলেক্ট করতে হবে। এরপরে আপনার ডিস্ট্রিক্ট যেটা আছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এরপরে এখান থেকে অ্যাসেম্বলি কনস্টিটিউসি অর্থাৎ বিধানসভা যেটা সেটা সিলেক্ট করবেন। এরপরে কিন্তু দেখবেন নেক্সট যে বাটনটি এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে ক্লিক করে দেবেন। পরবর্তী কিন্তু আরেকটা পেজ আসবে। এখানে নেক্সট বাটন কিন্তু এখনো অ্যাক্টিভ নেই, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত এখানে যে ক্রাইটেরিয়া আছে ফুলফিল করছেন ততক্ষণ পর্যন্ত এটা অ্যাক্টিভ হবে না। তো এখানে কি করবেন, পার্সোনাল ডিটেলস অর্থাৎ যার নামে ভোটার কার্ডটি হবে তার যে ফার্স্ট নেম সেটা আপনাকে এখানে দিতে হবে। তো আমি যেহেতু ডেমো হিসেবে দেখানোর জন্য ভিডিওটা করছি তাই ডেমো লিখে দিলাম। আপনাদের সঠিক যেটা হবে সঠিকটাই কিন্তু এখানে লিখবেন। এখানে লেখার সাথে সাথে দেখবেন এখানে বাংলা বানানটি চলে আসবে। তবে কখনো কখনো এখানে বাংলা বানানটি অটোমেটিক্যালি আসছে না। যখন বাংলা বানানটি অটোমেটিক্যালি আসবে না তখন কিন্তু আপনারা কিবোর্ড থেকে যদি ম্যানুয়ালি লেখেন সেক্ষেত্রে কিন্তু এই যে পেজটি আছে নেক্সট, এই নেক্সট অপশানটি কিন্তু অ্যাক্টিভ হবে না। অর্থাৎ এখানে প্রয়োজন, এখানে যেটা ইংরেজিতে লিখছেন সেটা যেন অটোমেটিক্যালি এই ওয়েবসাইট থেকে এখানে ট্রান্সলেট হয়ে বাংলাতে চলে আসে। তো এর জন্য আপনাকে কি করতে হবে, যখন আপনি অ্যাপ্লাই করছেন দেখা যাচ্ছে তখন এই সমস্যাটা হচ্ছে, আপনি তখনই কাজটি বন্ধ করে রাখুন, পরে ট্রাই করুন, দেখবেন অবশ্যই এটা হবে। এরপরে সারনেম অর্থাৎ টাইটেল যেটা হবে আপনার ক্ষেত্রে সেটা আপনারা এখানে লিখে বাইরে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে বাংলা বানানটি চলে আসবে। এবারে দেখা যাচ্ছে এখানে বাংলা বানান চলে আসার পরে যদি কিছু ভুল থাকে তখন আপনারা এখানে কিবোর্ডে ক্লিক করবেন, এভাবে নিচে নিয়ে আসবেন, এখানে ক্লিক করে যেটা আপনার অ্যাড করার প্রয়োজন বা ডিলিট করার প্রয়োজন সেটা আপনি অ্যাড বা ডিলিট করে নিতে পারবেন। এরপরে যে অপশন সেটা হচ্ছে ফটোগ্রাফ আপলোড করতে হবে। তো এই ফটোগ্রাফের যে সিস্টেম সেটা আগে আপনাকে বলে দিই, অনেকে এই জিনিসটা ভালোভাবে পড়ে না। এখানে যেটা বলা হচ্ছে ফটোগ্রাফের যে সাইজ 4.5 সেমি ইন্টু 3.5 সেমি, এই জায়গাতে কিন্তু এখানে বলা হয়েছে ফুল ফেসটা থাকতে হবে এবং ব্যাকগ্রাউন্ডটা যেন কালার না হয়ে শুধুমাত্র হোয়াইট ব্যাকগ্রাউন্ড হয়, এটা কিন্তু উল্লেখ করা। এরপরে চুজ ফাইলে ক্লিক করে আপনার যে ফটোটি আছে সেই ফটোটি সিলেক্ট করে দেবেন। এখানে ফাইল সাইজ কিন্তু 2 MB হতে হবে, যেটা ফরম্যাট হচ্ছে জেপিজি বা জেপিইজি। সেভ বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে ফটো জেপিজি এটা চলে এসেছে এবং এখানে নেক্সট বাটনটি অ্যাক্টিভ হয়ে গেছে। এরপরে নেক্সট অপশানে ক্লিক করলাম।
এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে কিন্তু নাম এবং সারনেম দিতে হবে রিলেটিভ যে আছে তার। তো এখানে আমি ফাদার এটা সিলেক্ট করলাম, আপনার ক্ষেত্রে মাদার, হাজব্যান্ড, ওয়াইফ যেটাই হোক না কেন, বা লিগ্যাল গার্জিয়ান বা এতিম বা থার্ড জেন্ডার যদি হয়ে থাকে তাহলে এটা সিলেক্ট করবেন। তো আমি এখানে ন্যাচারালি বাবার নাম যেটা হয় এটা সিলেক্ট করে দিচ্ছি। এরপরে সেম জিনিসটা এখানে লিখবো যেহেতু ডেমো হিসেবে দেখানোর জন্য। এরপরে বাইরে একটা ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে বাংলা বানানটি চলে এসেছে। এখানে আমি আমার যে সারনেম বাবার বা টাইটেল সেটা এখানে দিয়ে দিচ্ছি। সঠিক আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনারা দিয়ে দেবেন। এরপরে নেক্সট যে বাটনটি আছে এই নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন কন্ট্যাক্ট ডিটেলস, এই জায়গাতে কিন্তু ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। তো এখানে ক্যান্ডিডেট যার নামে Voter card হচ্ছে তার যদি নিজের ফোন হয় তাহলে সেলফে ক্লিক করে এখানে ফোন নাম্বার দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আর যদি রিলেটিভ অর্থাৎ বাবা মা বা পরিবারের অন্য কারো হয় তাহলে এখানে ক্লিক করবেন। তো আমার ক্ষেত্রে যেহেতু আমার নিজের আছে তার জন্য আমি এটা সিলেক্ট করে এখানে আমার ফোন নাম্বার দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে আমার ফোন নাম্বার দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করলাম। আমার ফোনে কিন্তু ইতিমধ্যে ওটিপি চলে এসেছে। যে ওটিপিটা এসেছে সেটাই আমি এবার এখানে ইনপুট করে দেবো। তো আপনার ক্ষেত্রে যেটা আসবে আপনারা সেটা এখানে ইনপুট করে দেবেন। এখানে ওটিপি ইনপুট করার পরে ভেরিফাই বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন ওটিপি ভেরিফাইড এই মেসেজটি দেওয়া হবে। এরপরে ইমেল আইডি, তো ইমেল আইডি এটা আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, এগুলো কিন্তু ম্যান্ডেটরি নয়। তো আপনার যদি ইমেল আইডি থাকে তাহলে এখানে সিলেক্ট করে দেবেন, নিজের হলে সেলফ বা রিলেটিভের হলে রিলেটিভ এটা সিলেক্ট করবেন। তো চলুন আমি এখানে ইমেল আইডি দেবো না, কারণ ইমেল আইডিটা এখানে ম্যান্ডেটরি নয়। তো এরপরে আমি পেজটিকে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। নিচে আসার পরে দেখবেন নেক্সট যে বাটন সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এরপরে নেক্সট বাটনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আধার নাম্বার চাওয়া হয়েছে। তো এখানে আধার এই অপশানে ক্লিক করে ক্যান্ডিডেট যার নামে ভোটার হচ্ছে তার যে আধার কার্ড সেটা আপনারা এখানে ইনপুট করে দেবেন। তো আমার ক্ষেত্রে যেটা হবে আমি সেটা এখানে ইনপুট করে দিয়েছি। তো আধার নাম্বারটি ইনপুট করার পরে নেক্সট যে বাটনটি আছে এই নেক্সট বাটনে আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন জেন্ডার আপনাকে সিলেক্ট করতে হবে, মেল নাকি ফিমেল বা থার্ড জেন্ডার, আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার ক্ষেত্রে যেহেতু মেল হবে তার জন্য মেল সিলেক্ট করলাম। এরপরে নেক্সট যে বাটনটি আছে এই বাটনটাই ক্লিক করে দেবেন। এরপরে ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থ এখানে আপনাকে ক্যান্ডিডেট যার যে ভোটার হচ্ছে তার যে ডেট অফ বার্থ সেটা দিতে হবে। তো এখানে ফার্স্ট আপনার জন্ম তারিখ যেটা সেটা দিয়ে দেবেন। এরপরে জন্ম সাল যেটা আছে সেটা আপনারা এখান থেকে দিয়ে দেবেন। এরপরে মাসের এখানে ক্লিক করে আপনার জন্ম মাস যেটা হবে সেটা আপনারা এখানে লিখে দেবেন, অথবা এখানে ক্যালেন্ডারে ক্লিক করে আপনারা এখান থেকে ক্লিক করে কিন্তু সাল চেঞ্জ করে নিতে পারবেন। এছাড়াও এখান থেকে মাসগুলোও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। তো আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। এরপরে এখানে ডকুমেন্টস কি দিতে হবে, এখানে বলে রাখি সেলফ অ্যাটেস্টেড কপি কিন্তু আপনাকে দিতে হবে। এমনটা নয় যে ডকুমেন্ট প্রুফ হিসাবে আপনি যে ডকুমেন্টসটি সিলেক্ট করছেন সেটা অরিজিনাল স্ক্যান করে দিয়ে দিলেন। তো এখানে আপনাকে কিন্তু জেরক্স করতে হবে, জেরক্স করার পরে সেটাকে সিগনেচার করতে হবে, তারপরে কিন্তু আপলোড করতে হবে। এখানে যেহেতু সেলফ অ্যাটেস্টেড বলা হচ্ছে সুতরাং আপনি আপনার অরিজিনাল যে পেপারস আছে সেখানে নিশ্চয়ই সিগনেচার করে স্ক্যান করতে পারবেন না, এর জন্য জেরক্স করতে হবে অবশ্যই। তো এখান থেকে দেখতে পারবেন যে টোটাল 6 রকম অপশন দেওয়া হয়েছে এখানে এস প্রুফের জন্য। First option birth certificate, Aadhaar card, PAN card, driving licence, এছাড়াও ক্লাস মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের যে বোর্ড আছে স্টেট এডুকেশন বোর্ড বা সিবিএসই বা আইসিএসই হলেও হবে। এখানে কিন্তু এটা সার্টিফিকেট চাওয়া হয়েছে, এমনটা নয় এখানে অ্যাডমিট কার্ড দিলেও বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিলে কাজ মিটবে। তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে সার্টিফিকেট হয় সেটা আপনাকে দিতে হবে। এছাড়াও আপনারা এখানে ইন্ডিয়ান পাসপোর্ট যেটা আছে এটাও দিতে পারেন। এরপরে দেখা যাচ্ছে এর মধ্যে কোনোটাই নয় বা এখানে যে 6 রকম অপশন আছে এর মধ্যে কোনো ডকুমেন্টসটি আপনার কাছে নেই, সেক্ষেত্রে কি করবেন, যদি অন্য কোনো ডকুমেন্টস আপনি দিতে চান আপনার জন্ম প্রমাণপত্র হিসাবে সেক্ষেত্রে সেটা এখানে উল্লেখ করতে হবে কি ডকুমেন্টস আপনি দেবেন এবং সেই ফাইলটাই চুজ ফাইলে ক্লিক করে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো আমি এখান থেকে বার্থ সার্টিফিকেট এটাই সিলেক্ট করলাম। এরপরে চুজ ফাইলে ক্লিক করে আমি সেটাই আপলোড করে দেবো। এখানে কিন্তু কন্ডিশন যেটা 2 MB JPG, PNG বা PDF ফাইলের মধ্যে কিন্তু হতে হবে। তো বন্ধুরা, আমার যে ডকুমেন্টসটি আছে সেটা আমি এখানে সিলেক্ট করে দিয়েছি। এরপরে নেক্সট যে বাটনটি আছে এই নেক্সট বাটনে ক্লিক করলাম।
এর পরবর্তী অপশন দেখতে পারবেন প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস চাওয়া হয়েছে, অর্থাৎ যার নামে Voter card টি হচ্ছে তার যে ঠিকানা সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। অর্থাৎ ফার্স্ট এখানে হাউস, অ্যাপার্টমেন্ট বা বিল্ডিং নাম্বার যেটা সেটা, তো এই বাড়ির নাম্বারটা কিন্তু ন্যাচারালি আপনাদের ভোটার লিস্টে আপনার পরিবারের যেখানে নাম আছে সেই নামেই দেখবেন ওর নিচে বাড়ির নাম্বার লেখা থাকবে, সেটা আপনারা এখানে দিয়ে দিতে পারবেন। এরপরে এখানে আপনার এরিয়া বা মহল্লা বা রোডের নাম সেটা আপনারা এখানে দিয়ে দিতে পারবেন। তো এখানে আপনি আপনার গ্রামের নাম যেটা সেটা আপনারা ইউজ করতে পারেন। এরপরে অপশনটা হলো ভিলেজ বা টাউন। তো এই জায়গাতে যদি আপনি এরিয়া, লোকালিটি, মহল্লা বা পাড়ার নামটা ব্যবহার করে থাকেন তাহলে এখানে গ্রামের নাম দিতে পারেন, অথবা এখানে যদি গ্রামের নাম দিয়ে থাকেন তাহলে এই জায়গাতে আপনার ব্লকের নাম যেটা সেটা আপনারা এখানে দিয়ে দিতে পারেন। তো আপনার ক্ষেত্রে যেটা হবে সেটাই আপনারা সঠিক এখানে দিয়ে দেবেন। এরপরে বাইরে ক্লিক করার পরে দেখবেন বাংলা বানানটি কিন্তু এখানে চলে আসবে। এরপরে দেখতে পারবেন এখানে পোস্ট অফিসের নাম চাওয়া হয়েছে, তো আপনার পোস্ট অফিসের নাম যেটা হবে সেটা সঠিক আপনারা এখানে দিয়ে দেবেন। এরপরে এখানে পিনকোড চাওয়া হয়েছে, তো পিনকোড যেটা হবে আপনার ক্ষেত্রে সেই পিনকোডটা দিয়ে দেবেন। এরপরে দেখতে পারবেন তেহসিল বা তালুকা বা মন্ডল, এই জায়গাতে আপনার সাব ডিভিশনের নাম যেটা সেটা আপনারা এখানে লিখে দেবেন। তো আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা লিখবেন, আমি ডেমো হিসেবে দেখানোর জন্য এটা লিখে দিচ্ছি। এরপরে ডিস্ট্রিক্ট যে অপশনটি আছে এখানে ক্লিক করার পরে আপনি যেটা সিলেক্ট করেছিলেন সেটাই চলে আসবে। এরপরে পেজটিকে স্ক্রল ডাউন করে আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এর মধ্যে দেখতে পারবেন water, electricity, gas connection bill, Aadhaar card, এছাড়াও ব্যাংকের পাসবই, এছাড়াও পাসপোর্ট, এছাড়াও এখানে জমির পর্চা দিতে পারবেন যদি যার নামে ভোটার হচ্ছে তার নামে জমি থেকে থাকে। এছাড়াও এখানে যদি লিজের কোনো জমি থেকে থাকে তাহলে তার যে কপি সেটা। এরপরে দেখা যাচ্ছে ক্যান্ডিডেট যে আছে তার নামে যদি নিজের বাড়ি থাকে তাহলে সেই বাড়ির যে জমির দলিল সেটাও কিন্তু আপনারা স্ক্যান করে আপলোড করতে পারেন, যেখানে আপনার ঠিকানা থাকবে সেই পেজটা দিলেও চলবে। তো এখান থেকে ন্যাচারালি আধার কার্ড এটা ইজি, এটা সিলেক্ট করলাম। আর যদি আপনি চান অন্য কোনো নথিপত্র দিতে তাহলে এখানে ক্লিক করে কি ডকুমেন্টস আপনি দিচ্ছেন সেটা এখানে আপনাকে লিখতে হবে এবং সেই ডকুমেন্টসটাই কিন্তু চুজ ফাইলে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে আধার কার্ড সিলেক্ট করে দিচ্ছি, আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা সিলেক্ট করবেন। এরপরে চুজ ফাইলে ক্লিক করে সেই ডকুমেন্টসটি কিন্তু আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এরপরে নেক্সট যে বাটনটি আছে এই নেক্সট বাটনে আপনারা ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন ডিসেবিলিটি ক্যাটাগরির মধ্যে পড়ছে কিনা ক্যান্ডিডেট, অর্থাৎ যে ভোটার হচ্ছে সে যদি পড়ে থাকে তাহলে যেটা হবে এর মধ্যে সেটা সিলেক্ট করবেন। যদি আদার হয়ে থাকে অন্যান্য তাহলে আদার সিলেক্ট করে কি ধরনের সেটা এখানে লিখবেন, কত পার্সেন্ট ডিসেবিলিটি সেটা লিখবেন, সার্টিফিকেট আছে কিনা সেটা লিখবেন, যদি থাকে তাহলে সেই সার্টিফিকেটটা আপলোড করতে হবে, না থাকলে সার্টিফিকেট আপলোড করার কোনো প্রয়োজন নেই। তো আমার ক্ষেত্রে যেহেতু এটা নয় তার জন্য সরাসরি নেক্সট বাটনে ক্লিক করে এগিয়ে যাচ্ছি। এরপরে দেখতে পারবেন ফ্যামিলি মেম্বার ডিটেলস কিন্তু এখান থেকে অ্যাড করতে হবে। তো এখানে ফ্যামিলি মেম্বার ডিটেলস আপনি কাকে অ্যাড করবেন, এখানে আপনি বাবা, মা, আপনার দাদা, বৌদি, অর্থাৎ পরিবারের যে কোনো একজনের নাম কিন্তু এখানে আপনাকে দিতে হবে। তো আমি এখান থেকে একটা দিয়ে দিচ্ছি, আপনার ক্ষেত্রে যেটা হবে অবশ্যই আপনার সঠিকটা এখানে দিয়ে দেবেন। এরপরে পরিবারের যাকে আপনি নামটা দিলেন এখানে তার সাথে যার Voter card হচ্ছে কি সম্পর্ক সেটা এখানে সিলেক্ট করবেন। এরপরে এখানে তার Voter card নাম্বার যেটা সেই নাম্বারটা কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো এরপরে তার যে Voter card নাম্বার সেটা সঠিক যেটা হবে সেটা এখানে ইনপুট করবেন। ইনপুট করার সাথে সাথে দেখবেন একটু লোডিং হবে, অর্থাৎ এই Voter card টি ভেরিফিকেশন হবে যে আপনি এখানে যে Voter card নাম্বারটি দিচ্ছেন তার সাথে এই নামটি ম্যাচ হচ্ছে কিনা, এছাড়াও ওই Voter card টি রেকর্ডসে আছে কিনা ইলেকশন কমিশনের। তো এরপরে Voter card নাম্বার দেওয়ার পরে দেখবেন এখানে নেক্সট যে বাটনটি সেটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে নেক্সটে ক্লিক করার পরে দেখতে পারবেন ডিক্লারেশন কিন্তু দিতে হবে, অর্থাৎ শেষ পর্যায়ে প্রায়। তো এখানে আপনি ভিলেজ টাউন যেটা হবে আপনার ক্ষেত্রে সেই ভিলেজ টাউনের নামটা এখানে লিখে দেবেন। তো আমি এখানে ডেমো হিসেবে দেখানোর জন্য এটাই লিখে দিচ্ছি, আপনার সঠিক যেটা সেটা লিখবেন। এরপরে স্টেট যেটা হবে স্টেটটাকে সিলেক্ট করবেন, এখান থেকে ক্লিক করে ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন।
তো আপনার যে ডিস্ট্রিক্ট হবে সেটা সিলেক্ট করবেন। এরপরে তো এই জায়গাতে কিন্তু বলা হয়েছে আপনি যে ঠিকানাটা দিয়েছেন সেই ঠিকানাতে ক্যান্ডিডেট কত বছর যাবত বসবাস করছে, তো আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমার ক্ষেত্রে যেটা হবে আমি সেটা দিয়ে দিয়েছি। এরপরে পেজটিকে স্ক্রল ডাউন করে নিচে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু প্লেস চাওয়া হয়েছে, অর্থাৎ কোন জায়গা থেকে আপনি অ্যাপ্লিকেশনটি করছেন সেই জায়গার নামটি আপনি এখানে লিখে দেবেন। কত তারিখে অ্যাপ্লাই করছেন সেটা অটোমেটিক্যালি এখানে চলে আসবে। এরপরে নেক্সট যে বাটনটি আছে এই নেক্সট বাটনে আপনারা ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে কিন্তু ক্যাপচা কোড শো হচ্ছে। এই ক্যাপচা কোডটি যেভাবে আছে সেম টু সেম আপনাকে কিন্তু এখানে ইনপুট করতে হবে। ইনপুট করার পরে প্রিভিউ অ্যান্ড সাবমিট যে বাটনটি আছে এই প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনারা প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করবেন তখন দেখবেন এরকম প্রিভিউ অ্যাপ্লিকেশন ফর্ম যেটা সেটা কিন্তু ওপেন হবে। এই স্টেপটা দেখবেন ক্যান্ডিডেটের নাম এবং ছবি যেটা আপনি আপলোড করেছিলেন সেটা চলে আসবে। এরপরে পেজটিকে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু ক্যান্ডিডেটের যে ফোন নাম্বার সেটা এখানে শো হবে। এখান থেকে তার বাবার নাম, এছাড়াও ক্যান্ডিডেটের আধার কার্ড নাম্বার, মেল নাকি ফিমেল যেগুলো সিলেক্ট করেছিলেন, ডেট অফ বার্থ সব কিন্তু এই জায়গাগুলোতে শো হবে। তো এই জায়গাতে যে সমস্ত তথ্যগুলো দেওয়া আছে, এছাড়াও ফর্মটিকে স্ক্রল ডাউন করে নিচে আসার পরে অ্যাড্রেস বা যে সমস্ত ইনফরমেশনগুলো দিয়েছেন সবকিছু ঠিকঠাক আছে কিনা এগুলো একটু ভালো করে মিলিয়ে দেখে নেবেন। এরপরে সরাসরি পেজটিকে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখতে পারবেন দুটি অপশন শো হবে, একটা হলো কিপ এডিটিং আর একটা হলো সাবমিট। অর্থাৎ এখানে প্রিভিউ ফর্ম যেটা শো হচ্ছে এখানে যদি সবকিছু ইনফরমেশন ঠিকঠাক থাকে তাহলে আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। আর যদি দেখেন কোনো কিছু চেঞ্জেস বা সংশোধন করার প্রয়োজন আছে সেক্ষেত্রে কিপ এডিটিং যে বাটনটি আছে এখানে ক্লিক করে কিন্তু আপনারা সংশোধন করে নিতে পারবেন। তো আমার ক্ষেত্রে যেহেতু সবকিছু ঠিকঠাক আছে তার জন্য আমি সাবমিট যে বাটনটি আছে এই সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে একটি মেসেজ শো হবে, অর্থাৎ আরেকবার রিকনফার্মেশন যে আপনি কি কনফার্ম বা শিওর যে সাবমিট করবেন। তো যদি ইয়েস হয়ে থাকে তাহলে ইয়েস ক্লিক করবেন। ইয়েস ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। সাকসেসফুলি যখনই সাবমিটেড হয়ে যাবে তখন দেখবেন অ্যাকনোলেজমেন্ট এখানে ডিটেলস শো হবে, অর্থাৎ এখানে আপনার অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বার অর্থাৎ ARN number সেটা কিন্তু এখানে দেখাবে। আপনি চাইলে এখান থেকে কপি করে নিতে পারেন বা কপি করে অবশ্যই নেবেন। তারপরে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন পুরো অ্যাপ্লিকেশন ফর্ম যেটা সেটা কিন্তু ডাউনলোড হবে। তো চলুন ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট এই অপশনে আপনাকে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। তো ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট এই অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে আপনার অ্যাকনোলেজমেন্ট নাম্বার শো হবে, ক্যান্ডিডেটের সমস্ত রকম নাম বা ডিটেলসগুলো কিন্তু এই যেমনটা প্রিভিউ ফর্মে শো হয়েছিল তেমনটাই কিন্তু এই ফাইনাল অ্যাপ্লিকেশন ফর্মে আপনারা দেখতে পারবেন। যেটা ডিফারেন্সটা হচ্ছে নিচে এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বার যেটা সেটা প্রিভিউ ফর্মে থাকবে না বা উপরে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি থাকবে না, কিন্তু এক্ষেত্রে কিন্তু থাকবে, অর্থাৎ ফাইনাল অ্যাপ্লিকেশন ফর্মে। তো এবার আপনাকে কি কি নথিপত্র এর সাথে দিতে হবে সেই বিষয়টাই এবার আপনাকে জানাবো। তো প্রথমত অনলাইন অ্যাপ্লিকেশন ডকুমেন্টস আপলোড এই সমস্ত কাজগুলো করে নেওয়ার পরে কিন্তু আপনাকে যেটা করতে হবে অ্যাপ্লিকেশন ফর্ম সেটাকে প্রিন্ট আউট নিয়ে নেবেন। Voter card অনলাইন অ্যাপ্লিকেশন করার পরে আপনার পার্শ্ববর্তী যে বিডিও অফিস আছে সেই বিডিও অফিসের ইলেকশন সেল থেকে আপনাকে ফোন করে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য একটা ডেট দিয়ে দেয়, সেই ডেটে কিন্তু আপনাকে সমস্ত রকম ডকুমেন্টসগুলো অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যেতে বলে। তো আপনাকে বলবো যখন আপনাকে ফোন করা হবে অবশ্যই খুঁটিনাটি সবকিছু জিজ্ঞেস করে নেবেন কোন কোন নথিপত্রগুলো নিয়ে যেতে হবে, যাতে সেখানে গিয়ে যেন আপনাকে হয়রানি না হতে হয়। একটা ডকুমেন্টস হয়তো বা অ্যাড হতে পারে, সেটা আপনার সেই বিডিও অফিসের ইলেকশন সেল থেকে কিন্তু জেনে নিতে পারবেন আরও বিস্তারিতভাবে, কারণ এক এক জায়গাতে এক এক রকম ডকুমেন্টস কিন্তু চাওয়া হয়।
তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে সেট করে দেবেন।